করছেন। স্কাউটরা হলেন শৃঙ্খলা, সেবাব্রত ও নেতৃত্বের প্রতীক। তারা যে কোনো পরিস্থিতিতে সাহসিকতা, সততা ও দায়িত্ববোধের পরিচয় দেয়। আজকের এই প্যারেড এবং পিটিতে তারা শৃঙ্খলাবদ্ধভাবে অংশ নিয়ে আবারও প্রমাণ করেছে তারা দেশের সেবায় সদা প্রস্তুত।
সাবাস! 3 নম্বর পিটির জন্য প্রস্তুত।
তাদের সঠিক লাইন আপ, দৃঢ় পদক্ষেপ এবং দেশপ্রেমে উদ্ভাসিত চিত্ত দেখে সত্যি আমরা গর্বিত।
সাবাস! 4 নম্বর পিটির জন্য প্রস্তুত।
শৃঙ্খলা যার গৌরব গাথা, দেশ সেবাতে নেই যে মাথা, সাহায্য করে যতদূর যায়, স্কাউট সবার হৃদয়ে জুড়ায়। তাদের সুশৃঙ্খল পিটি প্রদর্শনের জন্য সবাই তাদের করতালির মাধ্যমে অভিবাদিত করি। চমৎকার প্রদর্শনী।
6 নম্বর পিটির জন্য প্রস্তুত।
স্কাউট শুধু পিটি প্রদর্শন এবং কুচকাওয়াজই নয়, তারা বিদ্যালয় এবং এলাকার বিভিন্ন সেবামূলক কাজে সর্বক্ষণ নিয়োজিত থাকে। মালিকান্দা আইডিয়াল হাই স্কুলের স্কাউট সদস্যরা ইতিপূর্বে 2019 সালের আন্তঃউপজেলা কুচকাওয়াজে প্রথম স্থান অধিকার করেছে। তাদের সুন্দর এবং সুশৃঙ্খল পিটি প্রদর্শনের জন্য সবাই তাদের করতালির মাধ্যমে আনন্দিত করে।
সাবাস! ৮ নাম্বার পিটির জন্য প্রস্তুত।
2019 সালে মালিকান্দা আইডিয়াল হাই স্কুলের স্কাউট সদস্যরা আন্তঃউপজেলা কুচকাওয়াজে প্রথম স্থান অধিকার করেছিল। তোমাদের নিষ্ঠা, শৃঙ্খলা এবং আত্মনিবেদন ভবিষ্যতে তোমাদের বড় কিছু করার অনুপ্রেরণা দেবে।
পিটির জন্য প্রস্তুত।
সম্মানিত সুধী, সবার দৃষ্টি আকর্ষণ করছি। এরপরেই সুদর্শন এবং শৃঙ্খলাবদ্ধ পিটির পরে আমরা তাদের কাছ থেকে মনোমুগ্ধকর ডিসপ্লে দেখতে পাবো।
গার্লস।